দিয়ে সে হেঁটে চলেছে,
এই মুহূর্তে আমরা রয়েছি নাদনঘাট থানার নওপাড়া অঞ্চলে। সেখানে CPIML লিবারেশনের প্রার্থী সজল কুমার দে এগিয়ে চলেছেন মানুষের সঙ্গে জনসংযোগ যাত্রায়।
লক্ষ লক্ষ গাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে হাঁটছে সজল কুমার দে। পেশায় একটি প্রাথমিক শিক্ষক, সে শিক্ষক আন্দোলনের নেতা। কলকাতার বুকে ছাত্র যুব যে আন্দোলন হচ্ছে, মাস্টার ভোট দেবেন সিপিআইএম প্রার্থী সজল কুমার দেকে। তার চিহ্ন পতাকায় তিন তারা, পতাকায় তিন তারা ভোট, পতাকায় তিন তারায় ভোট চাওয়ার আবেদন নিয়ে আপনাদের সামনে দিয়ে সজল কুমার দে আছে। সে অবস্থানের আন্দোলনের অন্যতম মুখ সজল কুমার দে। সেই আন্দোলনের কণ্ঠস্বরকে দিল্লির বুকে পৌঁছে দেওয়ার জন্য সজল কুমার দে প্রতিশ্রুতিবদ্ধ। তার চিহ্ন পতাকায় তিন তারা, পতাকায় তিন তারা চিহ্নে আপনারা ভোট দেবেন। পহেলা বৈশাখ শুভ নববর্ষের শুভেচ্ছা নিয়ে আপনাদের কাছে পরিচিত হওয়ার জন্য এসেছে আমাদের পার্টি CPIML লিবারেশনের প্রার্থী সজল কুমার দে, যার চিহ্ন পতাকা। ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে যে জন্মদাতা বিজেপি সরকার, সেই বিজেপি সরকারের বিরুদ্ধে রায় দিন নকশাল পার্টির প্রার্থী সজল কুমার দেকে পতাকা। আপনাদের দোকানের পাশ দিয়ে আমাদের গাড়ির সামনে দিয়ে সে হেঁটে চলেছে CPIML লিবারেশনের প্রার্থী সজল কুমার দে। সজল কুমার দেকে তিন তারা চিহ্নে ভোট দিয়ে জয়লাভ করালে সে যদি জয়ী হয়, পার্লামেন্টের ভিতরে, সংসদের ভিতরে বিজেপির এই যে শতাব্দী প্রাচীন দুর্নীতি, ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, সেই ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে সে কণ্ঠস্বর তুলবে। সেই আজকে পশ্চিমবঙ্গে আজ পহেলা বৈশাখ শুভ নববর্ষের শুভেচ্ছা নিয়ে CPIML এর প্রার্থী সজল কুমার দে আপনাদের সামনে। যে গণতন্ত্র হত্যা করছে, সংবিধানের নিরপেক্ষতাকে হত্যা করছে, সে গণতন্ত্র হত্যাকারী, সংবিধান হত্যাকারী বিজেপি সরকারের বিরুদ্ধে CPIML এর
চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারতবর্ষের এক নম্বর দুর্নীতিবাজ দল সেটা হলো বিজেপি। নির্বাচনী বন্ড নিয়ে
দোকানের পাশ দিয়ে হেঁটে চলেছে আমাদের গাড়ির সামনে সেই সজল কুমার দে।
আপনি পূর্ব বর্ধমান কেন্দ্রের CPIML এর ক্যান্ডিডেট, আজ নববর্ষের দিনে প্রচারে বেরিয়েছেন এবং নাদনঘাট বাজারে আপনি এখন উপস্থিত। জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমেই আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি বর্ধমান পূর্ব কেন্দ্রের সমস্ত ভোটার সহ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে।
আমরা ভোটারদের কাছে যে বার্তাটা নিয়ে যেতে চাইছি, যে ধরুন একটা সন্ধিক্ষণের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, আজকে লড়াইটা দেশ বাঁচানোর, আজকে লড়াইটা এবার বিদায় দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি শ্রমিকদের গোলাম বানানোর জন্য নতুন করে শ্রমকোড নিয়ে আসা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আদিবাসীদের তাদের সমস্ত আইনি অধিকার কেড়ে নেওয়ার জন্য, জল জঙ্গল জমির যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য তাদের যে আদিবাসীদের সুরক্ষার যে আইনগুলো ছিল সেই আইনগুলোকে তুলে দেওয়া হচ্ছে। আমরা নতুন করে দেখতে পাচ্ছি সিএ নাম করে মতুয়া সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় তথা গরিব মানুষ যাদের কাগজপত্র নেই তাদেরকে বেনাগরিক করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। বেকার যুবকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, 45 বছরে রেকর্ড পরিমাণ বেকার, 83% নবীন প্রজন্ম যাদের হাতে কোনো কাজ নেই, শিক্ষিত ছেলেরা আজকে বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং সরকারি শূন্য পদগুলো ফাঁকা পড়ে যাচ্ছে, নিয়োগ করা হচ্ছে না। সরকার তাদের বলছে তোমরা অগ্নিবীর প্রকল্পে 4 বছরের জন্য কাজ করো, অথবা তোমরা তোমাদের রুটি রুজির জন্য যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলে চলে যাও। এই ভারতবর্ষ আমরা চাই না। আমরা চাই ভগৎ সিংয়ের স্বপ্নের ভারতবর্ষ, আমরা চাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের স্বপ্নের ভারতবর্ষ। আজকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, এই জন্মদিনে আমরা যে সাংবিধানিক অধিকার পাই, ভারতবর্ষের মহিলা, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষ যে সমতার অধিকার, সাংবিধানিক অধিকার পায়, সেই অধিকারগুলোকে আজকে খর্ব করার চক্রান্ত হচ্ছে। আজকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে আমাদের শপথ নেওয়ার দিন যে আমাদের অধিকার, আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্র বাঁচাতে হবে। তাই এই সংবিধান আজকে শুভ নববর্ষ এবং বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, আসুন দেশ বাঁচানোর এই যে লড়াই, সংবিধান বাঁচানোর এই যে লড়াই, গণতন্ত্র বাঁচানোর এই যে লড়াই, সর্বোপরি গরিব মানুষকে বাঁচানোর এই যে লড়াই, সেই লড়াই আপনারা সামিল হন। এটা ভারতবর্ষের দ্বিতীয় স্বাধীনতার লড়াই। এখানে যদি আমরা ভুল করি তাহলে ভারতবর্ষটা শেষ হয়ে যাবে। মানুষকে সংগঠিত হতে হবে, এই আহ্বান আমরা রাখছি।